আমরা ছাত্র আন্দোলন করতে গেলাম, কোথাও তাদের ব্যানার নিয়ে তারা মিটিং মিছিল করেছে আমরা দেখিনি। আমি ঈদগাতে 4ই আগস্ট যখন ছাত্র আন্দোলনের প্রতিবাদে মিছিল করলাম, সেই জামাতের নেতৃবৃন্দ, চেয়ারম্যান সহ, আপনারা হয়তো জানেন না, ইন্টারেস্টিং ব্যাপার, হাই স্কুলের গেটে এসে আমাদের মিছিলকে বাধা দিয়েছিল, আওয়ামী লীগকে সহযোগিতা করেছিল, ঠিক কিনা? যারা মিছিলে ছিলেন তারা দেখেছে। এইখানে আমার প্রশ্ন হচ্ছে, 5ই আগস্ট যখন আমি লোকজন নিয়ে ইসলামপুর থেকে মিছিল করে ঈদগাহ স্টেশন আসলাম, সেই সাত দলীয় জোটের নেতৃবৃন্দ, চেয়ারম্যান সহ কেঁদে কেঁদে বলছেন, ভাইয়েরা আমার, আমি 16 বছর ঘুমাইতে পারি নাই, এটা কি রকম রাজনীতি হইতে পারে? আপনারা দেখেন, আপনারা জানেন। এরপরে তারা বলে তারা নাকি দেশপ্রেমিক। এই দেশে যুদ্ধ করেছিল কারা আপনারা জানেন, যুদ্ধ অপরাধী কারা, তাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে কি ভূমিকা ছিল তাও আপনারা জানেন। বুদ্ধিজীবীদের হত্যা করার জন্য লিস্ট কারা দিয়েছে, ঈদগাহ ফালফারা পুরা দিয়েছিল, তাদের সমর্থনে কে ছিল, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছিল, তাদের পক্ষে কে ছিল? আজকে যদি বলে ওনারা দেশপ্রেমিক, আল্লাহ সইবে না, এত বড় মিথ্যা কথা। ভাইয়েরা আমার, আপনাদের মনে রাখতে হবে, আমরা যদি নবীর উম্মত হই, মিথ্যা কথা বলা যাবে না। আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কিছুদিন আগে একটা হুজুর ফেসবুকে বলেছেন, আগামীতে ইমাম মেহেদী আসবে নাকি জামাত থেকে, জামাত শিবিরের কমিটি থেকে ইমাম মেহেদী আসবে। আপনারা হয়তো দেখেছেন কিনা জানি না। আমাদের মা বোনদেরকে ধর্মের এই সব কন্যা দিয়ে আছে ভয়ভীতি দেখায়, ভোটের রাজনীতি করে, ধর্ম ব্যবসা করে, এইগুলা থেকে যদি আপনারা বাঁচাইতে পারেন, আপনারা পোকখালীবাসী কাজল ভাইয়ের গার্ডিয়ান হিসাবে দায়িত্ব পালন করতে পারবেন ইনশাআল্লাহ। আমার বাড়ি ইসলামপুর, আপনারা পোকখালীর লোকের যদি ঘাম ঝরে, ইসলামপুরের লোকের রক্ত ঝরবে ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমাদের বাকি তিন ইউনিয়নের দায়িত্ব নিতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।